শ্রমিকের অধিকার আদায়ের জন্য কমপক্ষে শ্রমিকের মজুরি আমাদের দাবি তিরিশ হাজার টাকা সকল সেক্টরের শ্রমিকের হতে হবে। দ্বিতীয় দাবি হইল শ্রমিকদের জন্য তাদের বাসস্থানের ব্যবস্থা নাই, তারা কাজ করে ঘুমানোর জায়গা পায় না, তাই শ্রমিকের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। তিন নম্বর দাবি হইল শ্রমিকের তাদের ছেলে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না, তাদের সন্তানদেরকে ভালো স্কুলে লেখাপড়া করাইতে পারে না, তাই সকল প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য একটি কোড়া খালি থাকবে যে শ্রমিকদের ছেলেদেরকে সেইখানে ফ্রি পড়ানো যাবে। আর তিন নম্বর হইল যে শ্রমিকের আজকে একটা শ্রমিক আহত হইলে, একটা শ্রমিক অসুস্থ হইলে তাদের চিকিৎসা করানো হয় নাই, তাই প্রত্যেক হাসপাতালে যেরকম বিভিন্ন সেক্টরের আর্মি, বিডিআর, পুলিশ, সেনাবাহিনী সকল সেক্টরের লোকদের জন্য যেরকম সুযোগ সুবিধা থাকে, শ্রমিকদের জন্য প্রত্যেক হাসপাতালে তাদের অধিকার, প্রত্যেক হাসপাতালে তাদেরকে কোটা ভিত্তিক বিশ পার্সেন্ট তাদের জন্য খালি রাখতে হবে, তাদের ফ্রি চিকিৎসা করাতে হবে। শুধু তাই নয়, এই বাংলাদেশ সরকারকে বলবো যে এত বছর বাউন্ন বছর শ্রমিকের অধিকার আদায় হয় নাই, আপনারা এখন উদ্যোগ নেন, শ্রমিকের পরিপূর্ণ অধিকার আদায় হবে। আর পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা, islam যদি ক্ষমতায় আসে একমাত্র ইসলামই পারে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে, এই ছাড়া কোনো মানব সভ্যতা, মানব কোনো সংগঠন, মানব কোনো ইয়া দিয়ে পরিবর্তন হবে না। তাই আসুন আমরা আল্লাহর আদর্শ, আল্লাহর রাসূলের আদর্শ অনুসারে এই দেশ গঠন করি। শ্রমিকের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ।